এই দেখো বন্ধুরা, আজকে কি রান্না করব। এই দেখো চাল কুমড়োর পাতা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর এই যে এটা বেটে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার পাতাগুলো দিয়ে, এই দেখো দুটো করে পাতা আমি একসঙ্গে নিয়েছি, নিয়ে এরকম করে একটু মাখিয়ে নেব। এই দেখো এরকম করে, চলো এরকম করে কড়াতে দিয়ে দেবো। একই রকম করে আমি সবগুলোই করে নেব। এরকম করে, এরকম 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 এইভাবে। এই যে কড়াই গরম করতে দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে করে বসিয়ে দেবো। এই দেখো পাতাগুলো আমি বসিয়ে দিয়েছি এভাবে, আর কিছু দেওয়ার নেই এর মধ্যে, শুধু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে অন্য পাশটা ভেজে নেব। দেখো সুন্দর করে ভাজা হচ্ছে। এই দেখো কি সুন্দর করে ভাজা হচ্ছে, একদম একটাও খুলে যায়নি, যেভাবে দিয়েছি আমি সেভাবেই রয়েছে। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিচ্ছি, যে একটা একটা করে সব নামিয়ে নেব। এই দেখো এগুলো কীরকম হয়েছে দেখাই তোমাদের, তো এখন খেয়ে দেখাতে পারছি না, গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে। এই দেখো আমি কেটে দেখাচ্ছি। এই দেখো আমি কেটে দেখালাম। এই দেখো কি সুন্দর পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে মেখে খেলে খুবই সুন্দর লাগবে। এটা তোমরা খেয়ে দেখো চাল কুমড়োর পাতা দিয়ে এরকম করে, খুবই সুন্দর লাগবে। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি।